আমার প্রথম আসা অগ্নিপথ।
এখনো তো হয় হয়নি রাত, দিনের আলো নিভে যায়।
প্রথম দিন।
হ্যাঁ, জি।
দ্বিতীয় দিন আমি লাভ ছবি শুটিং করি।
এরূপের নেশায় মজে থাকো সারাক্ষণ, মজা করো।
আমাকে চান ভাই যে ওই শহীদুল্লাহ হলের গেটে যে ওখানে আমাকে বলে, আমি ওখানে তাকে ঠিকানা দিই, ওখান থেকে আমাকে সে নিয়ে আসে। এনে উত্তরানা কোথাও আমার এটা মনে নাই, ওখানে শুটিং করলাম লাভ ছবির। প্রথম দিন আমি অগ্নিপথ শুটিং ছবির শুটিং করলাম। নজরুল ভাই আমাকে, ম্যানেজার নজরুল ভাই আমাকে নিয়ে গেলেন, এটা কোথায় আমি জানি না। তার পরের দিন আমাকে চান ভাই শুটিংয়ে নিয়ে গেলেন লাভ ছবিতে। এই দুইটা জিনিস আমার মানে মনে আছে।
কিছু দেখা যায় আর কিছু ঢাকা, সারা গায়ে আছে যেন সোনা মাখা।
আমার ছেলেবেলাটা আমি বলি, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার যে গেট, শহীদুল্লাহ হলের গেট, এই পারেই আমার জন্ম। আর আমার যে একদম শৈশব থেকে বড় হওয়াটা আমার স্পষ্ট মনে আছে, সেটা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেটা পুকুর পাড় বলে, শহীদুল্লাহ হলের ভিতরে, মানে কার্জন হলের ভিতরে, যেটা কার্জন হলের ভিতরে যে হল, এই হলের এমন কোনো জায়গা নাই, মানে ওইখানেই আমার পড়াশোনাটা খাইছে ওই পুকুর পাড়। আর আপনার মনে করেন ওই বাগান, আপনার এই দিকে চলে আসে শহীদুল্লাহ হলের গেটের ওই দিকে চলে গেলে আপনার ঢাকা মেডিকেলের ওই গেট, এই দিকে চলে গেলে আপনার বঙ্গবাজারের এই গেট, আর এইটা চলে গেলে দোয়েল পাখির মোড় ওই সাইডেরটা। আপনি এই সাইডেরটা আসলে একদম মানে হাইকোর্টের গেট, এই পর্যন্ত কিন্তু এটার সীমানা। এই চতুর্দিকে সারাদিন ঘোরাফেরা, সারাদিন ওই আম জাম খাওয়া, ফুল ছিঁড়া, ফড়িং ধরা, এগুলো করে করে আমার মানে ছোটোবেলার থেকে আমি ওখান থেকেই বড় হয়েছি। রুম ছিল ওখানে ভাড়া দিত, ওই ভাড়ার মধ্যে একটা মেয়ে ছিল, সে মনে হয় বিদেশে যেত, শো টো করতো, তার একটা হাজবেন্ড ছিল। তো ওই মেয়েটা একদিন আস সাজুগুজু করতেছে, তখন আমার তো বাবা মা মারা গেছে, আমি ওই গেটের সামনে বসে থাকতাম, সবসময় বসে থাকতাম। তো সাজুগুজু করে বের হচ্ছিল, তো আমি বললাম যে তুমি কই যাও, ওর নাম ছিল হাসিনা। তো বললো আমি আজকে এফডিসিতে যাচ্ছি। তখন আমি বললাম যে আমি যাব। তখন ও বললো না না তোমার বোনরা মারবে, কারণ আপা বড় আপারা একটু রাগ ছিল, আমাকে কোথাও বেরোতে দিত না। তখন ও বলে নিতে পারি এক শর্তে, যে আপাদের বলবো না, তাহলে আমাকে বের করে দিবে। আমি আমি বলবো না। ওই গোপন রেখে ওর সাথেই আমার এফডিসিতে আসা। ও আমাকে রেখে ভিতরে ঢুকে যায়, আমাকে ওই ঝর্ণা স্পটের সামনে যে ঘরটা ছিল, তখন তো একদম পরিপাটি ছিল, ওই ঘরে আমাকে বসায় রেখে যায়। তো ও ভিতরে যে আমাকে আর নেয় না। তো ওখান থেকে আমাকে নজরুল ভাই কল দেয় যে তুমি শুটিং করবা, এটা বলার খালি সে আমাকে বলছে, আমি বলছি, হ্যাঁ করবো। তখন বলছে তুমি কালকে সকাল আটটার সময় এখানে এই জায়গাটায় এসে বসবা, আমি তোমাকে নিয়ে যাব। তখন বাস যাচ্ছিল, কোথায় যাচ্ছিল এটা উত্তরান্না কোথায় আমার মনে নাই, তখন ওই বাসে উঠে আমাকে নিয়ে গেছে। শুটিং শেষে আমাকে একশো টাকা দিচ্ছিল, এটা আমার মনে আছে। সালমান শাহর বোন করেছি।
হ্যাঁ।
পেটে গেলে পরে হজম হইব কিনা তাই ভাবতাছি।
দেহুম দেহুম, নিজের বউ আইলে কোন বিলাতি রান্ধন রান্দা খায়।
শাকিব খানের বোন, মান্না ভাইয়ের বোন, কাঞ্চন ভাইয়ের বোন, আমিন খান ভাইয়ের বোন, আর তারপরে আমাদের অমিত হাসান ভাইয়ের বোন।
আমি জানি তুমি তার সন্তান।
না রে জুই, না।
আমার বোনগুলো করতে বেশি ভালো লাগতো, কারণ বোনগুলো করলে না একটা আবেগী ব্যাপার থাকতো, মানে মনে হতো যে আমি একটু অভিনয় করতে চাই। কান্নাকাটিটা আমার ভাল লাগে, মানে স্যাড বিষয়টা আমার, মানে আমি যেটা চেতাম আমার উল্টোটা আমাকে উপস্থাপন করা হতো মানে পর্দায়। আমাকে কয়েকটা ছবিতে তার চয়েজে নিয়েছিল যে ওর দিকে তাকায় যখন অভিনয় করি না, মনে হয় কি যে ওর থেকে অভিনয় শিখতেছি। মানে মান্না ভাই এই কথাটা যেদিন বলছে তখন আমি বললাম সে আমার থেকে অভিনয় শিখে মানে কি, মানে বলে তোর দিকে তাকালে না মানে ভাই বোনের একটা অভিনয় করতে ভালো লাগে।
আমি আপনার কে? আর আপনি বা আমার পিছু পিছু ঘুরছেন কেন?
তুমি আমার আমার বোন।
বোন?
তখন আমি ভাবছি যে ও তাহলে বোনটার মধ্যে মনে হয় কিছু আছে, তাহলে এইখানেই কিছু, এটা করতেই আমার তাহলে ভাল লাগে। মানে ছোট মানুষ তো, ওইটাকে আমি মনের মধ্যে গেঁথে নিছি যে বোন করতে আমার ভালো লাগে, মানে ড্রামা আমার বোনকে নিয়ে কান্নাকাটি হবে, বোনকে নিয়ে মারামারি হবে, যে আমি মান্না ভাইয়ের সাথে অনেকগুলো ছবিতে করেছি,
আমি বুঝেছি ভাইয়া।
ভাইয়া বল বল।
সালমান ভাই, সাকিব ভাই, এই এই ধরনের এই প্যাটার্নেরই ছিল যে বোনটাকে নিয়ে মারামারি ঝগড়াঝাটি হয়। তাহলে আমার কাছে মনে হতো এটাই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার, I feel. শিল্পীরা এটা আসলে শিল্পীদের মুখে মানায় না, কারণ শিল্পীরা মৃত্যুর আগের দিন পর্যন্ত মানে ওই মুহূর্ত পর্যন্ত চায় যে আমি অতৃপ্ত, মানে আমি কাজ করে, যেমন হাজার ছবির অভিনেত্রী আমি, তারপর আমার কাছে মনে হয় কি করছি আমি তো কিছুই করতে পারিনি, আর এতটা বছর কাজ করছি তখন আমরা কিছুই শিখি নাই। এখন যদি মাঝে মাঝে মনে হয় যে এখন মনে একটু কাজ করতে পারতাম, কিন্তু এখনই আমাদের কাজ নেই। মানে এখন ফিল হয় যে এখন হয়তো একটু কাজ করতে পারতাম, মানে হয়তো মনে হয় একটু অভিনয় করতে পারতাম। আগেরগুলো দেখলে আমার কাছে হাস্যকর মনে হয়, মনে হয় যে এখন মনে হয় একটু অভিনয় করতে পারতাম, কিন্তু এই সময়টি আমাদের হাতে কাজ নেই।
তুমি কত সুন্দর, ঠিক আমার স্বপ্নের রাজকুমারের মতো।
প্রথমত আমার কাছে দুই এক বছর মানুষজন খুব আসা যাওয়া করতো, তখন আমি খুব ব্যস্ত, বলতো ঢাকার বাইরে যে প্রোগ্রাম করলে এত টাকা তত টাকা, আমি কিন্তু ফিরিয়ে দিতাম, আমি একজন চলচ্চিত্র শিল্পী, ওয়াই আমি কেন যাব বাইরে। পরে একজন ভদ্রলোক আসলেন, উনি আমাকে বললেন দেখো বাবা, শাহরুখ খানের মতো শিল্পী যদি এত টাকার মালিক কিংবা এত বড় একজন স্টার, সে মঞ্চ করে কিংবা বিভিন্ন শোতে যায়, তাহলে তোমরা কেন করবা না? এটাকে ছোট করে কেন দেখছো? তুমি তো শিল্পী, তুমি পর্দাতে যেমন দর্শক তোমাকে দেখে, তুমি এখানে সামনে সামনে সামনাসামনি যে দর্শকের সামনে চোখে চোখ রেখে অভিনয় করবা, কথা বলবা, তাতে তোমার কনফিডেন্স আরও বাড়বে, তোমার অভিনয়ের দক্ষতা আরও বাড়বে। যখন এইটা আমাকে বললেন একজন মুরব্বী, তখন আমার ফিল হলো যে না, তাহলে তো করতে পারি, শাহরুখ খান যদি করতে পারে তাহলে আমরা কেন পারবো না। আর আমি রেজাল্টও পেয়েছি, যখন দর্শকের সামনাসামনি যে মঞ্চে অভিনয় অভিনয় করি, তখন দেখলাম যে না, এটা তো আরও ভালো লাগে, ভালো আসে। যেমন ছবিতে অভিনয় করতে গেলে একটু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল একটা ভাব থাকে, কিন্তু যখন আমি দর্শকের সামনাসামনি যে এইভাবে অভিনয় করা শুরু করলাম, তখন মনে হলো যে না, ভিতর থেকে এখন এখন যেটা আমি একটু আগে বললাম যে আপনাকে, এখন যদি আমি ক্যামেরার সামনে দাঁড়াই, তখন কিন্তু আমার ওই যে দর্শকের সামনাসামনি যে কাজগুলো করে আসছি, যে ফিলিংসটা দেখে আসছি। আরেকটা কথা বলতে চাই, বাংলাদেশে বিভিন্ন দেশের মানে আনাচে কানাচে গিয়েছি,
দুনিয়া বলে পাগল হয়েছি, আমি যে বলি তো।
মানে এত মানুষের সাথে মিশেছি, এখন ফিল হয় যে আমি অনেক সুন্দর, মানে একদম বাস্তবতার যে অভিনয়গুলো, ন্যাচারাল যে বিষয়বস্তুগুলো, সেগুলো আমি এখন ক্যামেরার সামনে ফুটিয়ে তুলতে পারবো। বাট ওই যে দুর্ভাগ্য যে এখন আশা করি, বাট এখন তার কাজ নেই।
আমার নাম জীবন।
জীবন চমৎকার, তোমাকে কাছে পেয়ে সত্যি আমি ধন্য হয়ে গেলাম।
কেউ ভালোবাসে না, কেন পর্দাতে যেরকম দেখা আমাকে ওইভাবে ট্রিট করে, বাট আমি তো ওইরকম না, আমি ডিফারেন্ট। পর্দাতে একরকম আর আমার বাস্তবতা আরেক রকম। যেমন পর্দাতে দেখে খলনায়িকা কিংবা
ওই দিন তোর নাগরে বাঁচানোর লেগে আন্দোলন করছিলি, আজকে তোর জন্য আন্দোলন করবো কেঠা? হ্যাঁ?
আইটেম সং এর গান,
মনের চাবিওয়ালা সারা অঙ্গ হয় চাই সঙ্গ চাই, আমি জ্বলছি প্রেমাগুনে।
এক একজন এক এক দৃষ্টিভঙ্গিতে দেখে, বাট আমি বাস্তবে পুরাই অন্যরকম একজন মানুষ। তারপরে নর্মালি আমাকে একটু রাগী বলা হয়। আমি হ্যাঁ ওই ব্যায়াম চরিত্র করি, বিভিন্ন চরিত্র করি, সেটার কারণে হয়। আমি প্রথম দিকে আমাদের একজন ডিরেক্টর ছিল নুর হোসেন বলে দা, বিক্রমপুরের, আমার দেশ কিন্তু বিক্রমপুর, গ্রামের বাড়ি। দাদা যখন পরিচয় পেলো যে আমি বিক্রমপুরের মেয়ে, তখন দাদাকে একসময় আমি বললাম যে দাদা, আমি অনেক বিষয় দাদার সাথে শেয়ার করতাম, দাদা আমার তো একটু ই প্রবলেম হয়, আমি ছেলেদেরকে একটু অ্যাভয়েড করে ইয়ে করি। তো ছেলেদেরকে অ্যাভয়েড করতে হলে ভাব ধরে থাকতো।
ভাব নিয়ে থাকতে হবে। যেমন দাদা ছেলেরা মানে তোরে একা একা দেখবে তো তখনই এমন একটা ভাব করবে, অ্যাটিটিউড করবে যেন ওরা উল্টা তোরে ভয় পায়। তো আমি ওইটাকে প্র্যাকটিস করতে করতে এমন একটা বিষয় হয়ে গেছে যে ইন্ডাস্ট্রির লোক, বাইরের লোক ওরা আমাকে একটু রাগী খেতাব দিয়েছে, কিন্তু আসলেই আমি ওই টাইপের না, একদমই না। হ্যাঁ, বাট অন্যায় দেখলে আমি সেই জায়গায় নিজেকে একটু কন্ট্রোল করতে পারি না, যেটা অনেকে দেখে না দেখার ভান করে, অভিনয় করে কিংবা দরকার কি, এই জিনিসটা আমি মানে কখনোই পারি না। মানে এটা অন্যায়, এটা আমি বলবো, সে সে যেই পার্সনই থাকুক। এই বিষয়টার জন্য আমাকে একটু রাগী বলে।
চলি দাঁড়া।
যখন ফুল অ্যান্ড ফাইনালের একটা গান করি সাকিব ভাইয়ের সাথে, তখন আমার টুইন বেবি পেটে, তখন আমি গানটা করব না। তখন যে কোনো একজন বললো যে বোন এই গানটা করে দাও। আর ওই প্রোডাকশানে যত ছবির গান হতো, আইটেম গান আমাকে দিয়ে করতো। তখন বললো যে নাসরিন তুমি এটা না করো না, আমাকে গান তুমি করে দাও। তখন আমি আর বলতে পারি না যে আমার বেবি পেটে। তখন আমি করতে গেলাম, তখন আমি একটু ইমোশনালি ওই ইয়ের থেকে, ডিস্কো বারের ইয়ের থেকে নিচে জাম্প করলাম। ওই জামের সময় আমার বেবিটা, একটা বেবি নষ্ট হয়ে গেল। নষ্ট হয়ে যাওয়ার পরে পরের দিন, দুই দিন, ওই পরের দিন আমি ব্লিডিং হচ্ছে, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বললো যে আপনার টুইন বেবি ছিল একটা শেষ। ওর পরের থেকে আমি তওবা করলাম যে এই গানটা আমি করতে চাই না, আমি জোর করে করাতে মানে আমার একটা ক্ষতি হয়ে গেল। মানে আমার পাত মানে আমি হলে যেমন টুইন বেবি দেখতাম, ছোটোবেলা বসে বসে ওদের খেলা দেখতাম, তখনই আমি ছোটোবেলায় আমার ফিল হতো যে আমার টুইন বেবি হয়, আল্লাহ আমাকে সেটা দিয়েছে, আমি নিজের ভুলের জন্য রাখতে পারি না, সো আমি আর এই গান করবো না, আইটেম সংটা আমি আর করবো না। ওই তওবা করলাম, ওখান থেকে আমি গানটা বাদ দিলাম যে আমি আর গান করবো না। হ্যাঁ, আমাকে চরিত্র দেন, আমার বোন দেন, ভাবি দেন, মা করার তো এখন বয়স হয়নি, আমাকে বোন দেন, বড় বোন, ছোট বোন, ভাবি দেন, এনি ক্যারেক্টার দেন, আমি করবো, বাট আইটেম সংটা আর করবো না।
পোলা রে পোলা রে তুই আগুনের গোলা রে, পোলা রে পোলা।
ভুল বুঝবেন না, আমি খুব মানুষ হিসেবে খুব ভালো। পর্দাতে আসলে যাকে যেভাবে ডিরেক্টর উপস্থাপন করবে আপনারা সেইভাবেই দেখেন। কেউ কান্না করছে ওর প্রতি আপনাদের সিম্পিতি, কেউ আইটেম
মা, তোমরা যা ভাবছো তা সত্য নয়। বাদশা খুব ভালো ছেলে।
গান করছে তাকে একটু অন্যভাবে দেখেন। আসলে
হলে গোপনে যায় চলে মিটিয়ে সুখের জ্বালা।
অন্যভাবে দেখার কোনো কারণ নাই, কারণ হচ্ছে আমরা সবাই ভালো, আর একেবারে সবাই যে খুব বেশি ভালো তা না, আপনার মধ্যেও ভালো মন্দ সব কিছু মিলিয়ে একজন মানুষ, আমিও তাই।
দোয়া করবেন আল্লাহ জানি সবাইকেই ভালো রাখে। আমিও দোয়া করি আল্লাহ জানি আপনাদেরকেও ভালো রাখে। সবাই ভালো থাকবেন, ভুল বুঝবেন না, ভুলের উদ্ধায় আমরা কেউ নয়। আমি শিল্পী, এক একজন এক একটা কাজ করছে, কেউ গার্মেন্টসে, কেউ রিক্সা চালাচ্ছে, কেউ ভ্যান গাড়ি চালাচ্ছে, কেউ অফিসে স্যার বস, কেউ অভিনয় করছে, আবার সুইপারে সুইপারের কাজ করছে। আসলে সবকিছু সৃষ্টিকর্তার ইচ্ছে, কাকে কোথায় দিবে, কাকে কোথায় কাজ করাবে, কার রিজিক কোথায়, এটা নিয়ে আমরা অন্যভাবে ব্যাখ্যা না করে মানুষকে ভালোবাসতে শিখি, ক্ষমা করতে শিখি। এটাই একজন মানুষের মুসলমান হিসাবে দায়িত্ব বা কর্তব্য আমি মনে করি।
মেরেছে রে চামড়া চোখ মেরেছে, তোমারই বুকে আগুন লাগাইছে। হায়।